বালুর ট্রাক বন্ধ করা, মাহফিল বন্ধ করা, এই কথাটা যৌক্তিকতা নাই। এটা হলো আমাদের সাথে আমরা তিন ভাই, আমরা দুই ভাই টোটালি আমাদের দুই ভাইয়ের সাথে ন্যূনতম কোনো আলোচনা ছিল না। এরপরে আমরা দুই ভাই মিলে আবার বড় ভাইয়ের রাত্রে জিজ্ঞাসা করছি যে এখানে যে মেহমান, মানে ওই লিফলেটটা দেখছি, আমি আবার ঢাকা ছিলাম, আবার কুমিল্লা ছিলাম, মিলে আমি একটু গ্যাপও ছিলাম মাঝখান দিয়ে, আমি ডিটেলসও জানি না ব্যস্ততার ভিতরে। পরে আমি যখন দেখলাম যে লিফলেটে এই মানে লোকজনে বলা বলি করতেছে জামাতের বিকেল থেকে জামাতের এমপি প্রার্থী উনি এখানে প্রধান অতিথি। তখন ভাইয়ের সাথে আলাপ করলাম, ভাইও জানে না, মেজো ভাই, বড় ভাইয়ের সাথে আলাপ করলাম যে সভাপতি, উনি বলছে যে আমার সাথে মেহমান কারা আসবে, ওয়াজ কারা করবে, বাট এই বিষয়গুলো নিয়ে আমার সাথে কোনো আলোচনা তেমন একটা হয় না, অন্যান্য আদার্স মেনটেন্যান্স নিয়ে আলোচনা হয়। তখন আমার একটু লাগছে, কারণ আমি স্বাভাবিক ওয়ার্ড বিএনপি সভাপতি, আমি প্রতিনিধি, আবার আমার একটা ইয়েতে, একটা লিফলেটে বা ব্যানারে আমার ন্যূনতম না প্রতিনিধি হিসাবেও অন্তত ন্যূনতম এখানে আমাদের এলাকার অনেক বিশেষ অতিথি আছে, আমার নামটুকু পর্যন্ত রাখা হয় নাই। আবার এখানে মূল মেনটেন্যান্সের দায়িত্বে যিনি পালন করেন, উনি আবার মাহবুব ভাই, ওয়ার্ড জামাতের সভাপতি, উনি ওয়ার্ডের কাউন্সিলর প্রার্থী। তাহলে উনি ইন্টেনশনালি এখানে আমাকে অপমান করছে এবং আমি ওয়ার্ড বিএনপির সভাপতি হিসেবে আমি দল করি, আমার বাড়ির সামনের প্রতিষ্ঠান, সেখানে আজকে আমার সাথে যদি ন্যূনতম আলোচনা হতো তাহলে আমি বলতাম ঠিক আছে, এখানে এমপি সাহেব অ্যানি চৌধুরীকেও মানে সমন্বয় করে আলোচনা করে একটা আমরা সিদ্ধান্ত বাইর করতাম। এখন একগুঁয়েমি, আপনারা আপনাদের এমপি প্রার্থীকে চিফ গেস্ট করেন, আমাদেরকে অপমান করেন, আলোচনা করেন না ন্যূনতম। এদিকে একটু আপত্তি আনলাম এবং টোটালি আপনারা চিফ গেস্ট অন্তত আমি বিএনপি রাজনীতির সাথে সম্পৃক্ত, আমার একটু ইজ্জতের ব্যাপার আছে। আপনারা আপনাদের চিফ গেস্টকে অন্তত উনি যখন বলছে আর চিফ গেস্ট অসুস্থ, উনি না আসার সম্ভাবনা বেশি, তাহলে আমি বলছি তাহলে করেন, কোনো আপত্তি নেই। এই হলো আমার শেষ।
এনি ভাই কি এই বিষয়ে জানে কিনা বা নিষেধ করছে কিনা যাতে এভাবে মাহফিল না হয় রেজাউল করিম আসলে?
না, আমি এনিবের সাথে নিষেধ করে নাই, উনি সরাসরি এরকম কোনো আলোচনা হয় নাই।
আপনাকে ফোন করছে, আপনি বলছেন ওনাকে?
এখন এই মাহফিলটা বন্ধ হওয়ার দায় কার? আপনি
আর এমনিতে জামাত নেতা আসলে কি মাহফিল করতে কোনো বাধা আছে কিনা?
বন্ধ হয়ে গেছে, কর্তৃপক্ষ বললো।
এখন উনি ওখানে এরপরে চার পাঁচজন লোক পাঠাইছি ওনার কাছে, এই যে সাউন্ড টাউন এরা এদেরকে যাই মাহবুব ভাইরে বল যে টোটালি চালায় নিতে, জিজ্ঞাসা করেন এখানে আছে কিনা, সাউন্ড টাউন এরা আসেনি, এদেরকে চার পাঁচজনকে কয়েকবার পাঠাইছি, মাহবুব ভাইরে যাই বল মাহফিল চালায় নিতে।
আচ্ছা, কমিশনার সাহেব, আচ্ছা, জামাত নেতা আসলে কি কোনো মাহফিল করতে কোনো বাধা বা কোনো বিধিনিষেধ আছে কিনা রাষ্ট্রে?
ভাই, এখানে এরকম কিছু তো আমি বলি না। আমি একজন বিএনপির নেতা হিসেবে বিএনপির ওয়ার্ডের